আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমাকেও তিনি ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন বাসাবাড়ি তৈরি করেছেন কিংবা তৈরি করবেন, আপনারা অনেকেই হয়তো প্ল্যানিং করে রেখেছেন যে টিন শেড করবেন, মানে উপরে অ্যাঙ্গেল দিয়ে তারপর টিনের ছাউনি দিবেন। অনেকে প্ল্যানিং করে রেখেছেন যে টালি টিন দিবেন, টালি টিন দেখতে অনেক সুন্দর লাগে, এবং কি অনেকে প্রোফাইল টিন ইউজ করবেন, অনেকে ঢেউ টিন ইউজ করবেন। তো আমার হিসাব মতে সব টিনই ভালো, কিন্তু সব টিনের মধ্যেই কিন্তু ভালো মন্দ থাকে আর কি, খারাপ থাকে। যেমন কম দামি যেই টিনগুলা কিংবা একটু পাতলা টাইপের যেই টিনগুলা, এরকম কিছু বিষয় থাকে। আরও কিছু বিষয় থাকে যে কোয়ালিটি, অনেক সময় টিন পাতলা কিন্তু কোয়ালিটি ভালো, ম্যাটেরিয়ালস ভালো, সেক্ষেত্রে কিন্তু মোটা মোটা টিনের থেকে ভালো, এরকম বিষয় থাকে। কিন্তু আপনাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে যে যাচাই বাছাই করে কিন্তু অবশ্যই টিন কিনে তারপর ঘরের ছাউনিটা দিবেন, এরকম বিষয়। আর অ্যাঙ্গেলের বিষয় যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন যে বিএসআরএম অ্যাঙ্গেলগুলো ব্যবহার করার জন্য, কারণ বিএসআরএম অ্যাঙ্গেল হচ্ছে চালের কাজের জন্য খুবই পারফেক্ট, খুবই ভালো। প্রয়োজন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে মোটার কারো না দিতে পারলেও একটু মিডিয়াম দিবেন, মিডিয়াম না দিতে পারলেও একটু পাতলা দিতে দিতে পারেন, বিশেষ কোনো অসুবিধা নেই। যদি ভালো করে ঝালাই করা হয় এবং কি একটু ঘন ঘন ব্যবহার করা হয় তাহলে কিন্তু বিএসআরএম অ্যাঙ্গেল যেমনটা আমরা বলি ভিডিওতে যে ফোর এম এম কিংবা থ্রি এম এম, আপনি চাইলে থ্রি এম এমও ব্যবহার করতে পারেন, বিশেষ কোনো প্রবলেম নেই। আমরা অনেক সময় থ্রি এম এমও ব্যবহার করি। যদি ভালো করে কালার করে, ভালো করে রং করে, পার্মানেন্ট রং করে যদি অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা যায়, মানে টিন লাগানোর আগে ভালো করে পার্মানেন্ট রং করে তারপর টিন বসানো হয়, কিংবা টিন এবং কি অ্যাঙ্গেলের মাঝখানে যদি কোনো foil paper, heat proof foam, insulation paper কিংবা বার্মিস টাইপের কোনো কিছু, মানে প্লাস্টিক জাতীয় কোনো কিছু কিংবা কস্টেপ ব্যবহার করে যদি টিনগুলো ফিটিং করা যায় তাহলে কিন্তু অবশ্যই খুবই ভালো হয়, মজবুত হয়। তো এরকম বিষয় আর কি থাকে। তো আসলে ভিডিওতে সব কিছু মনে থাকে না, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত টিনের কাজ করি, তাই বলে আমরা যে সব কিছু জানি বিষয়টা এরকম না। তো আপনারা যখন কাজ করাবেন তখন যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাদের আশেপাশে অন্যরা যে কাজগুলো কিভাবে করেছে সেগুলো দেখে তার জেনে বুঝে তারপর কিন্তু আপনারা চাইলে সেখান থেকে আইডিয়া নিয়ে তাদের সাথে পরামর্শ করে কিন্তু আপনারা চাইলে এই টাইপের কাজগুলো করাইতে পারেন, বিষয়টা এরকম আর কি। তো যাই হোক, আসলে সব কিছু কিন্তু মনে থাকে না, সেই জন্য আসলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে অবশ্যই আপনারা বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।